মিশকার সাথে হাত মিলিয়ে চিটিংয়ের মিথ্যে অভিযোগে ফাঁসিয়েছে চারু, আড়াল থেকেই জানতে পারল সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা চিঠি লিখে চারুকে জানিয়ে দেয় সূর্যের কাছে দীপা আছে, তাই হসপিটাল থেকেই ছুটে চলে আসে সূর্যের কাছে চারু। সোনাকে বোঝায় তার জন্য সে প্রাণ দিতে যাচ্ছিল, কিন্তু তার মা তাকে বাঁচায়নি। সোনা ভাবে সত্যিই তো মা আমার জন্য কিছুই করেনি, চারু গুলি খেয়েছে আমার জন্য, মা তো জয়ীকে বাঁচাতে গিয়েছিল। রাগে দীপাকে আঘাত করে সোনা। কিছু না ভেবেই জয়ীর অপারেশনের জন্য জয়ীকে সাথে নিয়ে ইভেন্টে যায়। দীপাকে সুযোগ দেওয়া হয় ফাইনাল রাউন্ডে। অন্যদিকে মিশকা ভাবে এই দীপা ঠিক জিতে যাবে এই ফাইনাল রাউন্ডে, আমাকেই কিছু একটা করতে হবে দীপাকে হারানোর জন্য, সেই ক্ষেত্রে চারুর সাথে আমার হাত মিলাতে হবে। চারুকে ফোন দিয়ে বিভিন্নভাবে বোঝায়, চারু ভাবে ওর সাথে আমার উদ্দেশ্য মিলে যাচ্ছে, তাই আমাকে ওর সাথে হাত মিলাতে হবে। যতক্ষণে চারু আর মিশকার কথা শেষ হয় তখন ফাইনাল রাউন্ডে জিতে যায় দীপা। তারপরও মিথ্যে অভিযোগে চিটিং এর দায়ে ফাঁসিয়ে দেয় দীপাকে। রূপা বিশ্বাস করে না তার মা এরকম কাজ করতে পারে, কিন্তু সোনা বিশ্বাস করে নাই, বলে আমি জানতাম মা এরকমই। সোনা চারুর কথা শুনে ফেলে। চারু যখন বলে আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে, আমরা এসডিকে ফাঁসিয়ে দিয়েছি মিথ্যে অভিযোগে, আড়ালে দাঁড়িয়ে সব শুনে বুঝে যায় তাহলে সবকিছুর পিছনে চারু আর মিশকাই দায়ী। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।